জামালপুর ২ নম্বর পঞ্চায়েতের উদ্যোগে বাল্যবিবাহ নিয়ে সচেতনতা শিবির করা হলো আজ। পঞ্চায়েত অফিসের মিটিং রুমে করা হয় এই অনুষ্ঠান। ২ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত Jamalpur girls high school, Kalna Kansra high school সহ এলাকার 14 থেকে 18 বছর বয়সী মেয়েরা এই অনুষ্ঠানে যোগদান করে। মূলত 18 বছরের আগে বিবাহ করা কেন উচিত নয়, কী কী ক্ষতি হতে পারে সেই বিষয় নিয়েই আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জয়েন্ট বিডিও সিডিপি ও জামালপুর গার্লস হাই স্কুলের দুই শিক্ষিকা, জেলা বিও আইসি চাইল্ড প্রোটেকশন ফাল্গুনী চট্টোপাধ্যায়, প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, বাল্যবিবাহ কমাতে এই ধরনের আলোচনা সভা যথেষ্ট কার্যকরী হবে। এই মর্মে আমাদের শপথ নিতে হবে, কোনো মতেই 18 বছরের নিচে মেয়েদের শিক্ষার জন্য কত রকমের স্কলারশিপ, কন্যাশ্রী প্রকল্পের ব্যবস্থা করেছেন, সেই সুযোগ সকলেরই নেওয়া উচিত। প্রধান মিঠু পাল বলেন, যাতে তার পঞ্চায়েতে বাল্যবিবাহ কোনো মতেই না হয় সেই জন্য তারা তাই সেই আলোচনার জন্য আয়োজন করেছেন। তিনি আশাবাদী উপস্থিত মেয়েরা তাদের কন্যারত্নরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবে। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আমার শিক্ষকরা আমাকে বললেন যে বাবা তুমি পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করো, কোনো অসুবিধা হলে আমরা তোমার পাশে আছি। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার বাবা মা যদি পড়াশোনা করাতে অর্থনীতি কাঠামো ঠিক না থাকে, এই পায়ের জুতোটাও মুখ্যমন্ত্রী কিনে দিচ্ছে, স্কুল ড্রেসটাও মুখ্যমন্ত্রী কিনে দিচ্ছে। এবং সকালবেলা ভাত খেয়ে আসবো, বাবা যদি ভাত খাওয়ার অর্থ না থাকে, চাল ডাল না থাকে, রেশনে চালটা ফ্রি করে দিচ্ছে। আমি এখান থেকে বেরুগ্রামে, আমি এখান থেকে জামাল স্কুল যাব কাঠুরিয়াপাড়া থেকে, আমাকে সাইকেল কিনে দিয়েছে, আমাকে সরকার সাইকেল দিয়েছে, সাইকেলে করে যাব। আমার উপযুক্ত বয়স হলে আমার যদি সেইখানে মনে হয় আমি আরো সমাজে শিক্ষায় শিক্ষিত হব, আমাকে কন্যাশ্রী 25,000 টাকা দিচ্ছে। আবার যদি মনে হয় আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবো, আমি কিন্তু কম ইন্টারেস্টে এবং আরো স্কলারশিপের মাধ্যমে আমি পড়াশোনা করতে পারবো। এবং বিবাহ যখন বয়স হবে আমি আবার 25,000 টাকা রূপশ্রী আমি পাবো। তাহলে আমি বিভিন্ন সময়ে সরকার যেমন চেষ্টা করছে, এই আমাদের ভারতবর্ষের বুকে কোনো জায়গায় হয়নি, সেটা পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন এটা প্রত্যেকটা আমার ছেলে মেয়েদেরকে সমাজের শিক্ষায় শিক্ষিত হতে হবে। যেমন একটা মুরগির বাচ্চা আমরা সবাই দেখেছি তো, মুরগির বাচ্চা যখন বৃষ্টি যখন হয়, আর মুরগির যে মা হয়, সে মা যখন বৃষ্টি হয় পাখনা দুটো এরকম মেলে দেয়, তাই তো? আর বাচ্চাগুলো পাখনায় কিন্তু ঢুকে যায়, সন্তানরা যেন না ভেজে। দেখা যায় তো? কি ঠিক বললাম না ভুল বললাম? দেখেছি আমরা কখনো?
যে একটা মুরগি যখন বৃষ্টি হচ্ছে তার বাচ্চাগুলো তার পাখনায় ঢুকিয়ে নিয়েছে, তাহলে মা হতে গেলে সন্তানকে কিভাবে আমি যত্ন করব, আমার সন্তান যেন ভালো হয়, সেরকম মায়েরা কিন্তু এই সন্তানগুলোকে পাখনা দিয়ে মনের মতো করে তৈরি করতে চাইছে, কোনো গায়ে যেন কালি না লাগে, আমার সন্তানের গায়ে যেন জল না লাগে। যদি একটা পশু, যদি একটা মুরগি যদি তার সন্তানকে ঢেকে রেখে বৃষ্টির জল না পেতে দেয়, তাহলে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তাহলে সেইখানে আমার বাবা মা আমাদেরকে কিভাবে পাখনা দিয়ে আমাদের যেন শরীরে কোনো আঘাত না হয়, আমার শরীরে যেন জল না পারে, তাহলে কিভাবে আমার বাবা মারা এই জায়গায় আমাদেরকে চেষ্টা করছে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে বিভিন্ন স্কুলে ছাত্রীদেরকে এখানে ডাকা হয়েছে এবং অনেক গার্জেনরা আছেন আমাদের আশা কর্মীরা আছেন, আমাদের অঙ্গনওয়াড়ি দিদিরা আছেন এবং আমার জেলার আধিকারিক আমাদের ফাল্গুনী বাবু আছেন, আমাদের সিডিপিও সাহেব আছেন, পঞ্চায়েতের প্রধান আছেন, পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা আছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক আছেন, ভূতনাথ মালিক পঞ্চায়েত সমিতির সহসভাপতি। প্রত্যেকটি জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। অনেক রকম কথা আমরা শুনলাম। মা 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 কথাটা জানা আছে? 18 বছর বয়সে হওয়ার আগে মায়ের কাছে অনেক কিছু দাবি দেওয়া করা হয় তো, তাহলে মাই দিতে পারে তো। তাহলে মাকে মায়ের মতো হতে হবে, হতে হবে তো। যদি 14 বছরে মা হয়, সে মা জিনিসটা উপলব্ধি করতে পারবে? পারবে না। যখন পারবে না, মাসে 5 থেকে 6 জন নাবালিকা মেয়েদের বিবাহ হয়ে যাচ্ছে, না হলে চলে যাচ্ছে। 5টা থেকে 10টা হতে পারে। এখন মাধবপুরের এক মেয়ে 16 বছর বয়স, জামালপুরের এক ছেলে রাজস্থানে আছে, তাকে পুলিশ দিয়ে আনানো হচ্ছে। এই মাধ্যমিক পরীক্ষা পাঁচরার এক মেয়ে আর পুরশুড়ার এক ছেলে, সে নিয়ে চলে গেছিল ইলেকশন আমাদের পরীক্ষার আগে। আমি জামালপুর থানাকে দিয়ে, পুরশুড়া থানাকে দিয়ে ওইখান থেকে ওই মেয়েকে নিয়ে আসা হলো। পরীক্ষা যেদিন হলো তারপর দিন আবার চলে গেল। আবার তাকে পুলিশকে দিয়ে আনানো হচ্ছে এবং তাকে হোমে দেওয়া হলো।
আর প্রত্যেকটা স্কুলে আমরা যারা আমরা একসঙ্গে পড়াশোনা করি, আমরা তো জানি বাবা মা বিয়ে দেওয়ার আগে অন্য সম্পর্ক তৈরি হয় অন্য অন্য ছেলেদের সঙ্গে, সেটা আমরাই একমাত্র জানতে পারি। কি জানতে পারি তো? কিন্তু আমরা বলি না। আর আমরা যদি বলি তার গার্জেনকে, যদি নাও বলি, যদি আমাদের স্যারকে বলি, স্যার আমার নামটা যেন গোপন থাকে, এই আমার সঙ্গে যে মেয়েটা থাকে অমুক, সে কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে, ওর 18 বছর হয়নি, এবং উনি তার গার্জেনকে জানাবেন, নামটা কিন্তু কখনোই বলা যাবে না। আমরা আটকাতে গেলে, এই আজকে আমরা বললাম, মাইকে বলবো, অনেক তোমরা শুনবে, শোনার পর কি কাজ হবে? আর সব থেকে যারা গার্জেন মায়েরা এসেছে, মেয়েদের সব থেকে জানার জায়গা মায়েরা জানতে পারে। আজকে
এবং যারা 18 বছর পার হওয়ার পর যারা বিবাহ করছে সেই সমস্ত মেয়েদের জন্য রূপশ্রী বলুন, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে সর্বতোভাবে প্রচেষ্টা চালাচ্ছে যে যাতে এই চাইল্ড ম্যারেজকে দূর করা যায়, সেখানে আমাদের কিছু অসচেতন, অসতর্ক কিছু অভিভাবক অভিভাবিকারা, যারা আমরা মনে করি যে মেয়ে হয়ে জন্মেছে মানে এটা পরিবারের কাছে একটা বোঝা, যত তাড়াতাড়ি সম্ভব এদের বিবাহ দিতে পারলে আমি হয়তো দায়মুক্ত হব, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আজকে পড়াশোনার জন্য বাবা মাকে, গার্লস স্টুডেন্টদের জন্য বেসিক্যালি বিশেষ একটা দায়িত্ব পালন করতে হয় না। মাধ্যমিক পাস করার পর তারা একটা 10,000 টাকা স্কলারশিপ পায়, তারা একটা সবুজ সাথী সাইকেল পায়, তারা একটা ট্যাব কেনার জন্য 10,000 টাকা পায়। আবার যখন কলেজে ওঠে, যখন K2 form fill up করে, তখন তারা এককালীন 25,000 টাকা তার অ্যাকাউন্টে পায়। তাহলে এই সমস্ত প্রকল্পের সুবিধা থাকা সত্ত্বেও তাহলে কেন আমার সেই মেয়েটার আন্ডার এজে আমি বিয়ে দেবো, সেই সমস্ত গার্জেনকে কিন্তু ভাবতে হবে। আপনারা হয়তো অনেকেই জানেন
করতে পারবে, সেটা এই সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরকে কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। বিয়ে তোমাদের হবে, কিন্তু বাবা মা যদি মনে করে বিবাহ দেবো, বিবাহ করবে না। প্রয়োজন হলে এখানে থানা আছে, বিডিও আছে, সিডিপিও আছে, যে স্কুল আছে, যে কোনো জায়গায় জানালে আছে, বললে তারা তড়িঘড়ি পদক্ষেপ নেবে। তাই প্রত্যেককে আমরা, যেহেতু সরকার আমাদের সহযোগিতা করছে এবং আমরা যদি যেমন বললেন ছোট আটির গাছ আম, আটির গাছ যদি হয়, এই আটির গাছের মূলটা ভেঙে দেওয়া হয়, তাই ছোট ফুলের মতো আমাদের সুন্দর একটা কুড়িটাকে যদি ভেঙে দিই তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে, ফুলটা ঠিক মতো হবে না। তাই তোমরা আমাদের কাছে ছোট, সেটা সকলের সৌন্দর্য হবে, যে ফুলের মধ্য দিয়ে আমরা যেন সমাজে গন্ধ দিতে পারি এবং সমাজে শিক্ষা দিতে পারি, আমাদের ইঞ্জিনিয়ার হতে পারি, আমাদের ডাক্তার হতে পারে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে যেন গর্বিত হই। অঙ্গনওয়াড়ির আমার দিদিমণিরা আছে, আশা কর্মীরা আছে, বললে তারা তড়িঘড়ি পদক্ষেপ নেবে। তাই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আমরা যেন প্রত্যেকে, আমরা যেহেতু সরকার আমাদের সহযোগিতা করছে এবং আমরা যদি সবকিছু ঠিকঠাক করি আমাদের সব থেকে ভালো হবে। কারণ আমরা যদি যেমন বললেন ছোট আটির গাছ আম, আটির গাছ যদি হয়, এই আটির গাছের মূলটা ভেঙে দেওয়া হয়, তাই ছোট ফুলের মতো আমাদের সুন্দর একটা কুড়িটাকে যদি ভেঙে দিই তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে, ফুলটা ঠিক মতো হবে না। তাই তোমরা আমাদের কাছে কুড়ি, তোমরা ভালো করে বড় ফুল ফোটো, সেটা সকলের সৌন্দর্য হবে, যে ফুলের মধ্য দিয়ে আমরা যেন সমাজে গন্ধ দিতে পারি এবং সমাজে শিক্ষা দিতে পারি, আমাদের ইঞ্জিনিয়ার হতে পারি, আমাদের ডাক্তার হতে পারে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে যেন গর্বিত হই। জামালপুর ব্লকের এই আমার কন্যা সন্তান আমেরিকা থেকে আজকে সেই জায়গায় ডাক্তার হয়ে এখানে এসে সাধারণ।